আমরা যে আলোচনা সুজয়ের সঙ্গে করছিলাম সেটা চালিয়ে যাই এবং আপনাদের দর্শকরা যারা এই মুহূর্তে আমাদের এই ডিসকাশন দেখছেন তাদেরকে বলে রাখি, আর একটু অপেক্ষা করুন, আরও ডেটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো ধীরে ধীরে এবং এই বন্ধ ঘরের মিটিংয়ে ঠিক কী আলোচনা হয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সুজয়, এবারে আমরা যে বিষয়টা আমাদের দর্শকদের দেখাবো সেটা হচ্ছে কোন কোন জায়গায় কোন কোন ওয়ার্ডে বিজেপি এগিয়ে রয়েছে 2024-এর লোকসভা ভোটের নিরিখে এবং সেই জায়গাগুলো কিন্তু হেভিওয়েট, রাজ্যের অনেক হেভিওয়েট তৃণমূল নেতা বিধায়ক তাদের ওয়ার্ড বলে পরিচিত এবং সেই জায়গায় তৃণমূলের পিছিয়ে পড়া কোথাও না কোথাও একটা দুশ্চিন্তার কারণ বটে। আমরা গ্রাফিক্স প্লেটের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কলকাতা পুরসভার কোন কোন জায়গায় বিজেপি এগিয়ে রয়েছে। 2024 লোকসভা ভোটের নিরিখে কলকাতার কোন কোন বুথে পিছিয়ে, কোন কোন ওয়ার্ডে পিছিয়ে তৃণমূল কংগ্রেস। 85 নম্বর ওয়ার্ডে পিছিয়ে TMC, 8 নম্বর ওয়ার্ডে পিছিয়ে TMC, 31 নম্বর ওয়ার্ডে পিছিয়ে রয়েছে TMC, মানে বিজেপি এই জায়গাগুলোতে এগিয়ে রয়েছে। আর কোথায় 70 নম্বর ওয়ার্ড, আপনাদের কিছুক্ষণ আগেই দেখালাম 70 নম্বর ওয়ার্ড, 72 নম্বর ওয়ার্ড, এগুলো সব ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। 70 নম্বর ওয়ার্ডে এগিয়ে বিজেপি, 72 নম্বর ওয়ার্ডে এগিয়ে বিজেপি, অর্থাৎ এই সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে। আর এটাই স্বাভাবিকভাবে চিন্তার কারণ বা চিন্তার বা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। 64 নম্বর ওয়ার্ডে এগিয়ে রয়েছে বিজেপি, 48 নম্বর ওয়ার্ডে এগিয়ে রয়েছে বিজেপি। এই যে ডেটাগুলো, এই ডেটাগুলোই কোথাও না কোথাও চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য। আমি সরাসরি আবারও সুজয়ের কাছে চলে যাব। সুজয়, এই যে জায়গাগুলো, যে ওয়ার্ডগুলো আমরা দেখাচ্ছি আমাদের দর্শকদের, এই ওয়ার্ডগুলোতে কোনো জায়গায় বিধায়ক তথা তৃণমূলের অন্যতম হেভিওয়েট নেতা দেবাশিস কুমারের ওয়ার্ড বলে পরিচিত, কোথাও শশী পাঁজা রাজ্যের মন্ত্রী তার মেয়ে পূজা পাঁজার ওয়ার্ড আমরা জানি, সেই সমস্ত জায়গাগুলোতে তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়েছে এবং কেএমসির মধ্যেই এই জায়গাগুলোতে কোথাও কি এটা তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে 26-এর ভোটের আগে?
হ্যাঁ, একেবারেই তাই। দেখো, যেটা জানা যাচ্ছে যে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা, তুমি যেগুলো বললে, সেই ওয়ার্ডগুলোকে বলা হয়, দক্ষিণ কলকাতাটাকে বলা হয় তৃণমূল কংগ্রেসের দুর্গ। সেখানে দেবাশিস কুমারের মতো হেভিওয়েট একজন মেয়র পারিষদ এবং বিধায়ক যদি তিনি পিছিয়ে যায়, এবং দেখো এটা লোকসভা নির্বাচন, তো লোকসভা নির্বাচন যদি সেখানে যদি পিছিয়ে পড়ে, তো সেই জায়গাটাই বিজেপি এটাকে হাতিয়ার করছে। এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari তার বক্তব্য যে এটা একটা মানে একটা ইঙ্গিত, এবং এই ইঙ্গিতটা তিনি একেবারে ডেটা দিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের হাতে তুলে দিয়েছে। এবং তার যেটা বক্তব্য যে শশী পাঁজার মতো রাজ্যের হেভিওয়েট ক্যাবিনেট মিনিস্টার, তার মেয়ে, এবং সেই ওয়ার্ডেও কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস পিছিয়ে যাচ্ছে। এবং জোড়াসাঁকো, যেটা বড়বাজার এলাকা, যে বিধানসভা কেন্দ্রে, সেখানে একটা বড় ব্যবধানে বিজেপি এগিয়ে গেছে। শ্যামপুকুর, যেটা শশী পাঁজার নিজস্ব বিধানসভা কেন্দ্র, সেখানেও কিন্তু বিজেপি এগিয়ে গেছে। আমরা যদি বলি রাসবিহারী বিধানসভা কেন্দ্র, সেখানেও আমরা দেখছি যে বিজেপি একটা ব্যাপক ভোট করেছে, তৃণমূল কংগ্রেস খুব কম ব্যবধানে। মানে এই যে ডেটাগুলো এবং লোকসভা ভোটের নিরিখে যেটা দেখা যাচ্ছে যে কলকাতাতে কিন্তু একটা বড় অংশের খাতা কিন্তু খুলছে বিজেপি। এবং তুমি যেটা বলছিলে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু একটা বৈঠক, যে বৈঠক করেছে, সেখানে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে এই কেন্দ্রীয় পর্যবেক্ষকরা একটা ইঙ্গিত দিচ্ছে। ইতিমধ্যেই যে দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব কুমার দেব, তারা একটা মন্তব্য করেছে এবং সেটা একেবারে শমীক ভট্টাচার্য, Suvendu Adhikari দের একটা বক্তব্য তিনি দিয়েছেন, যে বক্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যে কলকাতাটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী এবং কলকাতাতে যদি বিজেপির সংগঠন এত দুর্বল হয় তাহলে তো ভোটে জেতা 2026-এ সেটা তো খুব শক্ত ব্যাপার।
হ্যাঁ,
এবং তিনি বলেছেন যে দক্ষিণ কলকাতাটা জেলাটা, যেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভার বলা যেতে পারে ক্যাবিনেট, যে ক্যাবিনেট আছে Mamata Banerjee র, সেটা দক্ষিণ কলকাতা কেন্দ্রিক। সেহেতু দক্ষিণ কলকাতার সংগঠনকে কিভাবে বাড়াতে হবে সেটাও যেরকম নজর দিতে বলেছে, সেরকম তিনি তারা বারবার বলেছে যে পশ্চিমবঙ্গটা হচ্ছে, পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতাটা হচ্ছে রাজধানী, সেখানে তৃণমূল কংগ্রেসের যে সংগঠন এতটা শক্তিশালী, সেখানেই বিজেপির এই হাল, মানে সংগঠনের এই হাল। তো সেক্ষেত্রে সেই বিষয়টাও কিন্তু একটা নজর দেওয়ার কথা বলেছে, যে কারণ বেশিরভাগ এই জায়গাগুলোর বিধানসভাগুলো দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের দখলে, সেই দিকটাও কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নজর দিতে বলেছেন।
একদমই। এবং এই জায়গা থেকে সুজয়, যেটা জানতে পারা যাচ্ছে যে কলকাতা কেন্দ্রিক যদি এই জায়গাটায় নজর না দেওয়া যায় তাহলে বিজেপি অনেকটা পিছিয়ে পড়বে। প্রশ্ন হচ্ছে যে কোথাও কি বঙ্গ বিজেপি নেতাদের তরফ থেকে এই প্রশ্ন তোলা হচ্ছে, শোনা যাচ্ছে যে Suvendu Adhikari, সুকান্ত মজুমদাররা তারা নাকি এই প্রশ্নটাও তুলেছেন যে কলকাতার ক্ষেত্রে, স্পেসিফিকভাবে কলকাতার ক্ষেত্রে বা রাজ্যের অন্যান্য জায়গার ক্ষেত্রেও দিল্লির থেকে বেশি নজরদারি করা হয় বা দিল্লির হস্তক্ষেপ বেশি থাকে, এবং বাংলার তরফ থেকে নাকি বলা হচ্ছে, মানে বাংলার নেতাদের তরফ থেকে নাকি এটাও বলা হয়েছে যে বিহার মডেল, ইউপি মডেল বা অন্য কোনো রাজ্যের মডেল নয়, পশ্চিমবঙ্গে জিততে গেলে বাংলা মডেলেই কাজ করতে হবে, এই রকম বার্তাও কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, একেবারেই তাই। দেখো, এখনো পর্যন্ত যদি আমরা দেখি 2019-এর পর থেকে, বিশেষ করে আমরা যদি দেখি 2021-এর যে বিধানসভা নির্বাচন হয়েছিল, প্রার্থী তালিকা থেকে প্রচার সমস্ত কিছু কন্ট্রোল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে নিয়েছিল। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সভাপতি থাকলেও তার কিন্তু কোনো পাওয়ার ছিল না পুরোপুরি। যেহেতু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা বিজেপি যেটা দাবি করে যে বিজেপি একটা সর্বভারতীয় দল, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই যখন বিধানসভা নির্বাচন হয় তখন কিন্তু অন্যান্য স্টেট থেকে প্রচুর পরিমাণে কেন্দ্রীয় নেতা তারা এখানে আসে এবং তারা তাদের মতো করে এখানে কিন্তু নির্বাচন করে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যারা নেতা থাকে তাদেরকে ঠিক অতটা গুরুত্ব পায় না, এবং সেক্ষেত্রে বাইরের যে নেতারা তারা পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান বা রাজনৈতিক ইকুয়েশন কিন্তু সেইভাবে বুঝতে পারে না। এবং এটাও ইতিমধ্যে আমরা সূত্র মারফত জানতে পারছি, এই ব্যাপারটা কিন্তু তাদের তরফ থেকে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে একটা বিষয় তুলে ধরার চেষ্টা করা হচ্ছে যে গুজরাটে যে মডেলে নির্বাচন হয়, ইউপিতে যে মডেলে নির্বাচন হয়, ছত্তিশগড়ে যে মডেলে নির্বাচন হয়, রাজস্থানে যে মডেলে নির্বাচন হয়, গোবলয়ের মডেলে যে নির্বাচন যেটা হয় সেটা কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল নয়। বা এটা তারা এটা বোঝানোর চেষ্টা করেছে যদি বাংলা মডেলে নির্বাচন করা যায় তাহলে কিন্তু 2026-এর নির্বাচনে বিজেপি ভালো ফল করবে। সেক্ষেত্রে এই দিল্লি থেকে চাপিয়ে দেওয়া, সেক্ষেত্রে যদি Suvendu Adhikari, সুকান্ত মজুমদার বা শমীক ভট্টাচার্যের ওপর বিজেপি আস্থা রাখে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা তাদের কথা শোনে, তাহলে কিন্তু তারা এ রাজ্যের সামগ্রিক কি অবস্থা বা কি রাজনৈতিক কোন কোন কি ইকুয়েশন আছে সেটা কিন্তু তুলে ধরতে পারবে। এতে বিজেপির আখেরই লাভ হবে। কিন্তু যেটা হয়ে আসছে সেই মডেল কিন্তু কাজ করবে না। যদিও আমরা যেটা জানতে পারছি কেন্দ্রীয় নেতৃত্ব কিছুটা বিভিন্ন যে সমীক্ষা হয়েছিল তাদের কাছেও বার্তা গিয়েছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছেও একটা বার্তা গিয়েছে।
হ্যাঁ,
তো পার্টি এই মুহূর্তে 2026-এ যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে বিজেপি এবার কিন্তু তারা বাংলা মডেলেই নির্বাচন করতে চাইছে বা বাংলা মডেলেই তারা কিন্তু এ রাজ্যে লড়বে বলে আমরা জানতে পারছি।
সুজয়, ঠিক এই জায়গা থেকেই একটা এই মুহূর্তের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, আলোচনার বিষয়, সেটা হচ্ছে গিয়ে এসআইআর। এই এসআইআর নিয়ে বিজেপিকে ভীষণ রকমভাবে উৎসাহী হতে দেখা যাচ্ছে। এসআইআরে প্রচুর ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, যেটা আখেরে বিজেপিকে লাভ দেবে বলে Suvendu Adhikari, সুকান্ত মজুমদাররা তারা উৎসাহী। এবং আমরা যদি ভোটের নিরিখেটা একটু দেখি, যে 2021-এর যে ভোট, প্রাপ্ত ভোটের কথা যদি দেখি, তাহলে 2,89,68,281 ভোট তৃণমূলের, অন্যদিকে বিজেপির ঝুলিতে ছিল 2,29,05,474, পার্সেন্টেজ 38%, 1.15% বিজেপির, তৃণমূল কংগ্রেসের 48.02%। আমরা যদি এবারে ভোটের নিরিখটা দেখি, মানে প্রাপ্ত ভোটের সংখ্যাটা দেখি, আর যদি সত্যি Suvendu Adhikari, সুকান্ত মজুমদাররা যে উৎসাহিত হয়ে রয়েছেন যে 50 লাখ বা 60 লাখ বা 70 লাখ অবৈধ ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার, ডাবল এন্ট্রি, এদের নাম বাদ চলে যাবে, তাহলে দেখা যাচ্ছে যে মানে ফিগার অনুযায়ী তাহলে তো মানে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিজেপি। কোথাও কি এটাই একটা গুরুত্বপূর্ণ মানে ব্রহ্মাস্ত্র এই মুহূর্তে বিজেপির কাছে?
একেবারেই তাই। দেখো, এটা আমরা সূত্র মারফত জানতে পারছি, তুমি যে ফিগারটা বললে বা যে তথ্যটা বললে সেখান থেকে একটা বিষয় স্পষ্ট যে 50 লক্ষ ভোটের একটা ব্যবধান কিন্তু আছে এখানে। সেক্ষেত্রে যে বিজেপি যেটা বারবার বলছে যে এই যে যেভাবে নির্বাচন চলছে বা যে এসআইআর এর যে প্রক্রিয়া যেভাবে চলছে, সেক্ষেত্রে তারা একটা দাবি করছে যে 1 কোটির বেশি ভোটার বাদ যাবে। এবং এখনো পর্যন্ত যে ম্যাপিং হয়েছে সেই ম্যাপিংয়ে যেটা দেখা যাচ্ছে যে 70% যদি যে লিস্ট, আগের যে লিস্ট 2002-এর লিস্টের সঙ্গে যে প্রথম যে ম্যাপিংয়ে সেটা মিলে গেলেও, তাহলে এইটা যদি যেটা যদি বিরোধীরা বিশেষ করে বিজেপি যেটা দাবি করছে, যদি আমরা ধরেই নিই 1 কোটি আমরা বাদ দিও, যদি সত্যি 40 লক্ষ বা 50 লক্ষ ভোটার যদি এই যে লিস্ট আছে সেখান থেকে বাদ যায়, তাহলে বিজেপি এবং তৃণমূলের যে প্রাপ্ত ভোট, সেই ভোট কিন্তু প্রায় কাছাকাছি চলে আসবে। এবং দেখো, তুমি যেটা বললে 48% ভোট পেয়েছে তৃণমূল আর 38% ভোট পেয়েছে বিজেপি, সেখানেই 10 শতাংশের ফারাক। তো সেক্ষেত্রেই 50,000-এর মার্জিন যদি এসআইআর এর ফলে নাম বাদ যায়, দেখো তাহলে পলিটিক্যালি তৃণমূলের কাছে কিন্তু একটা খুব স্বস্তির বিষয় হবে না। এবং এটাকে নিয়ে বিজেপি কিন্তু এই মুহূর্তে একটা রাজনৈতিক কৌশল তৈরি করছে। এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি স্পষ্টভাবে করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং যেটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে একটা বার্তা পাঠিয়েছে যে যদি এ রাজ্যে এসআইআর ঠিকঠাক করে করা যায়, তাহলে কিন্তু এই যে তুমি যে ব্যবধানটা বললে 2021-এর যে প্রাপ্ত ভোট, সেক্ষেত্রে বিজেপি কিন্তু একটা পলিটিক্যালি একটা সুফল পেতে পারে এবং তার জন্যে এ রাজ্যে এসআইআরটা কিন্তু এসআইআরটাই কিন্তু 2026-এর জয়লাভের কিন্তু মূল চাবিকাঠি।
সুজয়, একটা বিষয় দেখো এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আমার কথা হচ্ছে যে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, Suvendu Adhikari তারা তো এই মিটিংয়ে ছিলেন এবং তারা স্পেসিফিকভাবে এই যে বাংলা মডেলের কথা বলছেন বলে জানতে পারা যাচ্ছে। কোনো কি রোডম্যাপ তারা দিতে পেরেছেন যে বাংলা মডেল বলতে কিভাবে তারা নির্বাচন করাতে চাইছেন, কিভাবে তারা এগোতে চাইছেন? এবং সত্যি কথা বলতে 2021-এর ভোটে 77টি সিট পাওয়া এটা বিজেপির কাছে কিন্তু মানে জয় না আসলেও একটা বড় পাওনা অবশ্যই ছিল, কিন্তু 26-এর ভোটে যদি 77 থেকে নেমে যায় সেই সংখ্যাটা, তাহলে এটা বড় সেটব্যাক হবে বিজেপির জন্য। এবারে প্রশ্ন হচ্ছে যে বাংলা মডেলের কথা বিজেপি নেতারা বলছেন, সেই মডেলের কোনো রোডম্যাপ বা কিভাবে তারা এগোতে চাইছেন সেই বিষয়ে কি তারা কিছু তুলেছেন?
দেখো, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে একেবারে পুরো জোন ওয়াইজ ধরে ধরে যে নেতারা দায়িত্বে আছেন এবং কলকাতার যে নেতারা আগামী নির্বাচনগুলো করেছেন, যেমন দীপাঞ্জন গুহ, তিনি উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা এবং কলকাতা শহরতলির তিনি ক্লাস্টার ইনচার্জ ছিলেন, মানে পুরো কমিটির মাথায় ছিলেন। তার সঙ্গে যেরকমভাবে আলাদা করে কথা বলেছেন অন্যান্য যেরকম বিজয় ওঝা আছে বিজেপির কাউন্সিলর, এবং ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি দুটো কমিটি ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। দেবশ্রী চৌধুরীকে নিয়ে এরকম আরেকটি কমিটি তৈরি করা হয়েছে। তো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব পুরো রোডম্যাপ এখন তারা পুরো বিষয়টা বুঝে নিতে চাইছে এবং তাদের যেটা বক্তব্য যে যদি 2024-এর যে লোকসভা যে ফলাফল আমরা দেখছি কলকাতায়, যে বিভিন্ন ওয়ার্ডে যে বিজেপির যে এগিয়ে যাওয়ার যে ফলাফল, তিনি যেটা বলছেন যে তাহলে যদি ঠিকঠাকভাবে রোডম্যাপ তৈরি করা যায় তা এবং অন্তত 30টা কলকাতা শহরতলির 30টা আসন তারা কিন্তু চিহ্নিত করেছে এবং এই 30টা আসনের সমস্ত ডেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব তারা কিন্তু চেয়ে পাঠিয়েছে রাজ্য নেতৃত্বের কাছ থেকে এবং এই 30টি আসন তারা কিন্তু ব্যাপকভাবে ঝাঁপিয়ে পড়তে চাইছে। এবং কোন কোন ইকুয়েশন, সেখানে সংখ্যালঘু ভোট কত আছে, সেখানে মহিলা ভোট কত আছে, সেখানে হিন্দু ভোট কত আছে, এমনকি সেখানে সমস্ত ইকুয়েশন তারা কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করছে এবং প্রথম বৈঠকে তারা একটা আভাস নেওয়ার চেষ্টা করেছে।
সুজয়, ঠিক এখান থেকে প্রশ্ন, এই যে কেন্দ্রীয় নেতৃত্ব তারা কি বাংলার বিজেপি নেতাদের একেবারে খোলা হাত দেবে?
এবং কেন্দ্রীয় নেতৃত্ব একবার সরাসরি
এটা কি একেবারে পুরোপুরি ফ্রিডম তাদেরকে দিয়ে দেবে যে তোমরা তোমাদের মতন করে নির্বাচনে এগিয়ে নিয়ে চলো, ফুল সাপোর্ট বিজেপির আছে? এই সম্ভাবনা কতটা রয়েছে? কারণ এর ওপরই নির্ভর করবে এই যে বাংলার বিজেপি নেতারা তারা যে বাংলা মডেলের কথা ভাবছেন, এটা কিন্তু তার উপর অনেকটা নির্ভর করছে।
হ্যাঁ, একেবারে তুমি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো। দেখো, এটার ওপরই পুরোপুরি 2026 নির্ভর করবে। দেখো, আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরফ থেকেও কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে এরকম একটা বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে একটা বিষয় কিন্তু বলতেই হয়, এবং যে এখনো পর্যন্ত যে 3টে 4টে সমীক্ষা এ রাজ্যে হয়েছে, সেই সমীক্ষাতে একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়েছে যে দেখো, গোবলায়ের যে রাজ্যগুলো, গুজরাট বলো তুমি, উত্তরপ্রদেশ বলো, মধ্যপ্রদেশ বলো বা রাজস্থান বলো, যে এই রাজ্যগুলোতে যে মডেলে নির্বাচন হয় সেটা কিন্তু বাংলা এই মডেল কিন্তু কোনোভাবে কাজ করছে না। তুমি যদি 2019-এর পর থেকে তুমি দেখো এবং 2021-এ সর্বোপরি দেখা যাচ্ছে যে 2021-এ এ রাজ্যে কিন্তু ওই গোবলয়ের রাজ্যগুলো যেখানে বিজেপি ভালো ফলাফল করে সেই মডেল কিন্তু বাংলাতে একেবারে কাজ করেনি। সেক্ষেত্রে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও একটা বার্তা যাচ্ছে এবং রাজ্য নেতৃত্ব কিন্তু কোনোটা রাগঢাক না করে ঘুরপথেও কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এরকম একটা বার্তা দিচ্ছে যে বাংলা মডেল এবং যদি রাজ্য নেতৃত্বের কথা বা এখানে যারা সিনিয়র নেতারা আছে তাদের কথা শুনে যদি একটা নির্বাচনী স্ট্র্যাটেজি বা নির্বাচনী প্ল্যান করা হয় তাহলে পলিটিক্যালি বিজেপির অনেক ভালো হবে। কারণ যে নেতাগুলো অন্যান্য স্টেট থেকে আসছে তাদের ক্ষেত্রে বাংলা বোঝা খুব অসম্ভব হয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে বিজেপির নেগেটিভ হচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ইতিমধ্যেই আরএসএস এর তরফ থেকেও কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে একটা বার্তা পৌঁছে দেওয়া হয়েছে যে যাতে বাংলা মডেল এবং বাংলার যারা নেতা আছে তাদেরকে যাতে একটা গুরুত্ব দেওয়া হয়।
একদমই সুজয়, দেখো এদিক থেকে দেখতে গেলে মানে বিধানসভা ভোট 2021-এর সেই ডেটা নিয়ে আমরা আলোচনা করলাম, 2024-এর যে লোকসভা ভোট সেই ডেটাও যদি দেখি তাহলে তৃণমূলের যে প্রাপ্ত ভোট 2,75,64,561, বিজেপির প্রাপ্ত ভোট 2,33,27,349। Suvendu Adhikari বারবার এটা মেনশন করেন। এবং ভোট পার্সেন্টেজের দিকেও কিন্তু 38%-এর থেকে কিছুটা বৃদ্ধি হয়েছে, 38.73%। অন্যদিকে তৃণমূলের 21-এর যে 48% ভোট সেখান থেকে কমে লোকসভার নিরিখে 45.76%-এ এসে দাঁড়িয়েছে। এটা কোথাও না কোথাও বিজেপি নেতাদের একটা উৎসাহ দিচ্ছে, সেটা স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে। আমার এবারে পরের প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে গিয়ে যে যদি আমরা তুল্যমূল্য লড়াই দেখি, Suvendu Adhikari 1956 ভোটে নন্দীগ্রামে mamata banerjee কে হারিয়েছিলেন এবং তিনি তারপর থেকে বলতে আরম্ভ করেছেন যে এবারে mamata banerjee কে ভবানীপুরে তিনি হারাবেন, ভবানীপুরে তিনি হারাবেন। এবং তারপর অনেক সময় তাকে প্রশ্ন করা হয়েছে আর তিনি কি ভবানীপুরেই দাঁড়াচ্ছেন? তিনি সে কথা বলেছেন যে আমি কেন দাঁড়াতে যাব, আমাদের যেই প্রার্থী দাঁড় করানো হবে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একবার যখন একটা জয়ের স্বাদ, মানে কাঁটে কা টাক্কার বলে না, মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মুখ্যমন্ত্রীর প্রার্থী, মানে মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী ফেস, তাকে হারিয়ে দিয়েছেন Suvendu Adhikari. বিজেপি কি এর পরের ভোটে শুভেন্দু অধিকারীকে এই ভবানীপুর কেন্দ্র থেকে দাঁড় করাতে পারে, এই সম্ভাবনা কতটা তৎপর হচ্ছে, মানে কতটা এই নিয়ে আলোচনা হচ্ছে?
দেখো, একটা কথা বলতেই হয় যে মানে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তার থেকে বড় ফেস বা মুখ সত্যি বিরোধী দল বিজেপিতে নেই। এবং একেবারে হেভিওয়েট প্রার্থী যদি বলা হয়, 294টা যদি বিধানসভা কেন্দ্র দেখা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রার্থী সেই হেভিওয়েট প্রার্থী। দেখো, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প, যেহেতু Suvendu Adhikari একবার নন্দীগ্রামে তুমি যেটা বললে যে একেবারে ডেটা দিয়ে কত ভোটে তাকে হারানো হয়েছে সেই পুরো ডেটা একেবারে তুমি তুলে ধরলে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ মানে পাল্টা মুখ যদি বলা হয়, ওজনদার যদি প্রার্থী হয়, তার নাম Suvendu Adhikari. দেখো, Suvendu Adhikari সম্প্রতি তিনি বলেছেন যে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ভবানীপুরে হারাবেন বা বিজেপি হারাবেন, কিন্তু এখনো পর্যন্ত সেই বিষয়টা স্পষ্ট নয়। তিনি যেহেতু নন্দীগ্রামের বিধায়ক, তিনি নন্দীগ্রামেই লড়বে। কিন্তু একটা বিষয়টা বলতে, এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একটা জল্পনা তৈরি হচ্ছে, তাহলে কি শুভেন্দু অধিকারীকে এবার 2026-এর বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকেও প্রার্থী করা হতে পারে এবং নন্দীগ্রাম থেকে প্রার্থী করা হতে পারে? দেখো, এটা কিন্তু অসম্ভব কিছু নয়। সেক্ষেত্রে কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ বা তিনি যতটা হেভিওয়েট একজন প্রার্থী, সেই ওজনদার প্রার্থী কিন্তু বিজেপির মধ্যে সেরকমভাবে নেই। তো সেক্ষেত্রে এখন কেন্দ্রীয় নেতৃত্ব এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
কিন্তু এক্ষেত্রে আরেকটা প্রশ্ন ওঠে সুজয়, Suvendu Adhikari কি নিজে সেই চ্যালেঞ্জটা নেবেন?
এটা এটা
ভবানীপুর কেন্দ্রে একেবারে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হওয়ার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ কি তিনি নেবেন? কারণ এক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর এটা, ঠিক যেরকম মনে করে দেখো আমরা আলোচনা করেছিলাম দিলীপ ঘোষের ক্ষেত্রে যেরকম হয়েছিল, তিনি নিজের গড়ে প্রার্থী হতে পারলেন না, তার অপছন্দের জায়গা সেখানে তাকে প্রার্থী করা হলো বর্ধমানে, সেখান থেকে তিনি হারলেন এবং দেখা গেল সেই দিলীপ ঘোষের ওই প্রার্থীপদ নিয়ে তিনখানা জায়গায় বিজেপি সেখানে মুখ থুবড়ে পড়লো, বিজেপি সেখানে হার হলো। Suvendu Adhikari যদি ভবানীপুরে দাঁড়ান এবং কোনো কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি পরাজিত হন, তাহলে হয়তো নন্দীগ্রামে যিনি প্রার্থী করা হবে বিজেপির যাকে, সেই প্রার্থীও হেরে গেলেন, তাহলে তো বড় একটা রিস্ক ফ্যাক্টর থেকে গেল, তাই না সুজয়?
না, সেটা অবশ্যই। দেখো, সেক্ষেত্রেই তো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বক্তব্য যে শুভেন্দু অধিকারীকেই দু জায়গা থেকে দাঁড় করানোর একটা পরিকল্পনার কথা ভাবা হচ্ছিল, কিন্তু দেখো সেটা একটা অবাস্তব বিষয়। সেক্ষেত্রে বিধানসভায় দেখো তিনি দুটো কেন্দ্রে কতটা প্রচার করবেন, সেক্ষেত্রে দেখা গেল তিনি নন্দীগ্রামে কম সময় দিতে পারলেন, সেক্ষেত্রে নন্দীগ্রামের সিটটা যদি তিনি হেরে যান, তাহলে ভবানীপুর সিটটাও যদি তিনি হেরে যান, তাহলে এটা একটা খুব বড় মানে বিজেপির পক্ষে একটা সমস্যা তৈরি হতে পারে। এবং Suvendu Adhikari তিনি নিজেও যেটা চাইছেন যে তিনি নন্দীগ্রামেই লড়ুক, কিন্তু ভবানীপুরে এমন একটা প্রার্থী দাঁড় করানো হোক সেখানে তিনি ব্যাপকভাবে প্রচার করবেন, সময় দিতে চাইছেন। তো এখন দেখার বিষয় যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয়। এখন Suvendu Adhikari তিনি যেটা চাইছেন যে তিনি নন্দীগ্রামেই তিনি দাঁড়াতে চাইছেন, কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একটা অংশ Suvendu Adhikari কে ইতিমধ্যেই বা কেন্দ্রীয় নেতৃত্ব একটা আলোচনা করছে যে Suvendu Adhikari তো নন্দীগ্রামে দাঁড়াবে, কিন্তু ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প প্রার্থী কে হবে সেটা নিয়ে কিন্তু একটা দোলাচল চলছে। সেক্ষেত্রেই তিনি একটা মাস্টার স্ট্রোক হিসেবে কেন্দ্রীয় নেতৃত্ব ভাবছে যে Suvendu Adhikari নন্দীগ্রামেও ভোটে দাঁড়াক, আবার ভবানীপুরেও ভোটে দাঁড়াক। সেক্ষেত্রে সেটা যদিও সম্প্রতিকালে এরকম দেখা যায়নি। বিধানসভা ভোটের ক্ষেত্রে যদি মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এ যেটা করেছে, মানে সেরকমভাবে একটা সম্ভাবনা ছিল, সেটা কিন্তু শেষ পর্যন্ত হয়নি। এখন দেখার বিষয় যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি সিদ্ধান্ত নেন।
বেশ, অবশ্যই আমরা আরো আলোচনা এগিয়ে নিয়ে যাব। অবশ্যই বিজেপির অন্তরের ভেতরের যে খবরগুলো, সেই খবরগুলো আমার সহকর্মী সুজয় খুব সহজে আপনাদের সামনে বিশ্লেষণ করলেন এবং আগামী দিনে আমরা এই সংক্রান্ত আরো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। অনেক ধন্যবাদ সুজয় তোমাকে এবং আপনাদেরকেও যারা এতক্ষণ আমাদের এই ডিসকাশন দেখছিলেন, মতামত জানালেন। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।